মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি আবাস যোজনা দেয় এবং মানুষের পানীয় জলের ব্যবস্থা করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী বিনা পয়সায় রেশন দেয়, লক্ষ্মী ভাণ্ডার দেয়। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার জন্য 24 ঘন্টা কাজ করেন। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার জন্য যেভাবে লড়াই করছে কেন্দ্রের সাথে, এটা নজিরবিহীন। কিন্তু আমরা অনেক সময় কমপ্লেন পেয়েছি 11 নম্বর ওয়ার্ডে অনেক মানুষই বাড়ি করেনি, অনেক মানুষই বাড়ি করেনি, তাই টাকা উঠে গেছে, গরিব মানুষরা বঞ্চিত হচ্ছে। তাই আমাদেরকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে বাড়িতে বাড়িতে খোঁজ নিতে এবং এলাকা এলাকায় খোঁজ নিতে। আমি যতটা পারবো করবে এবং ঈদের পরে আবার আমি আসবো। আপনারা জানি ইয়ার্নিং মাস এবং রোজা চলছে, আমরা রোজার পরে আবার আসবো। আমাদের টিম কাজ করবে, যেগুলো গরিব মানুষ পায়নি। আর যারা দোতলা তিনতলা বাড়ি পেয়েছে চাকরিজীবী, ওদেরকে বলবো আপনারা টাকা ফেরত দেবেন, মানে আইনগত ব্যবস্থা হবে। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী চাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাই বাংলার মানুষ যেন, গরিব মানুষরা যে যে ফ্যাসিলিটি পেয়েছে কিনে, সরকারি ফ্যাসিলিটি পেয়েছে কিনে, তার জন্য বাড়িতে বাড়িতে আমাকে যেতে বলেছে। তাই 11 নম্বর ওয়ার্ড থেকে আমি শুরু করলাম। এবং আমি বলবো যে এলাকার মানুষকে, আমাদের যে বিরোধী দল নেতা বলেছিলেন যে আমরা মুসলমান বিধায়ককে ছুঁড়ে ফেলে দেবো, সেটা আমরা ঘৃণা করছি বিরোধী দল নেতাকে। এবং আমরা চাইব হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সকল মানুষ যেন ফ্যাসিলিটি পায়। এবং আমার কাছে আমরা রাজধর্ম পালন করি, সেটা আমাদের কাছে উচিত কি প্রতিটা মানুষের সেবা করা, মানব জাতির সেবা করা আমরা অঙ্গীকার করেছি। তাই আমরা এগুলো বলতে পারি না, সেই কথাই আমরা ঘৃণা করি। আমাদের কাছে হিন্দু যতটা, মুসলমান অতটা, খ্রিস্টান অতটা, জৈন অতটা, পাঞ্জাবি অতটা, আমরা সকলকে শ্রদ্ধা করি, প্রতিটা মানুষকে শ্রদ্ধা করি। কি আমি চাই তারা বিজেপি করছে করুক, কিন্তু জাত ফাত দিয়ে করছে, এটা মানুষকে, জাতিকে মনে হয় অপমান করছে। তাই আমরা তাই ঘৃণা করছি। আমরা আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাজ করতে এসেছি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে আমরা চাইব 11 নম্বর নয়, প্রতিটা ওয়ার্ডে আমরা যেতে হবে। কিন্তু এরপরে 12 নম্বর ওয়ার্ডে এবং 6 নম্বর ওয়ার্ডে আমি এমপি সাহেবকে অনুরোধ করছি যে দুটো বাড়ি, দুই এলাকার বাড়ি দেখে উনি ইনকোয়ারি রিপোর্ট যেন জমা দেয়, তাহলে সুবিধা হবে। আপনারা জানেন ইনকোয়ারি হবে, আপনারা এর আগে দেখেছেন আমি চিঠি দিয়েছি, ইনকোয়ারি প্রতিটা বাড়িতে বাড়িতে হবে এবং প্রতিটা ঘর ঘর বেনিফিশিয়ারি ধরে ইনকোয়ারি হবে। কিন্তু তা সত্ত্বেও আমি একজন জনপ্রতিনিধি, আমি যদি না আসি মানুষ কি ভাববে যে আমি ভোট নিয়ে পালিয়ে গেছি। আপনারা জানেন 4 বছর যত অসুস্থ ছিলাম, এখনও অসুস্থ আছি, কিন্তু তা সত্ত্বেও মানুষের কান্না আমি দেখতে পারি না। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলছে সেই কাজগুলোকে প্রতিফলন করতে এসেছি। এবং আমি চাইবো আপনারা দেখুন, আপনারা সকল মিডিয়া ভাইরা থাকুন, আমি লোকের বাড়িতে বাড়িতে যাব, ভুয়ো ভোটার দেখতে এসেছি, ভুয়ো ভোটারও দেখবো। কারণ ভুয়ো ভোটার দিয়ে হরিয়ানা এবং মহারাষ্ট্র জিতেছে, আমরা এটা বাংলায় হতে দেবো। তাই আমরা ভুয়ো ভোটারও দেখতে এসেছি। সব কিছু দেখে আপনারা বাইক দেবো। সকল সাংবাদিক ভাইকে আমি ধন্যবাদ জানাই এবং আমাকে আসার জন্য সকলকে আমি
শুধু কি 6 নম্বর আর 12 নম্বর ওয়ার্ডেই দুর্নীতি হয়েছে, আর কোনো ওয়ার্ডে কি হয়নি?
দেখুন, আমি আপনারা একটা কথা আপনারা বললেন, আমি এমপি সাহেব করলাম, আমরা সব জায়গায় হয়েছে, সব জায়গার লোকের প্রতিটা, আমি প্রতিটা জনগণকে বলছি, প্রতিটা জনগণের অধিকার আছে। যারা যারা দোতলা বাড়ি আছে বিডিও অফিসে, এই পুরসভায় এবং এসডিওকে কমপ্লেন দেন, তার ব্যবস্থা অবশ্যই হবে, আইনগত ব্যবস্থা হবে।
সাধারণ মানুষ জানতে চাইছে যে 12 নম্বর ওয়ার্ডে আপনি রাস্তা করতে যেয়ে সমাধান হলো না, কি বলবেন?
আপনারা একটা জিনিস জানুন, 12 নম্বর ওয়ার্ডে আমি গেছিলাম, ভাইস চেয়ারম্যান কি উনি কন্ট্রাক্টর? তাহলে উনি কন্ট্রাক্টর, সেই কারণে জড়িয়েছিল ঝামেলায়। আমরা প্রশাসনকে চিঠি লিখে দিয়েছি, আপনারা জানেন, তার ইনকোয়ারি কিন্তু অলরেডি চলছে। আপনারা খুব শিগগির দেখতে পাবেন, এই মাসে নাহলে সামনের মাসে অবশ্যই দেখতে পাবেন। আমরা ইনকোয়ারির জন্য অলরেডি দিয়েছি, ইনকোয়ারি সমস্ত কিছু হবে। আপনারা দেখতে চাইলে আপনারা পরে আসুন, আমি আপনাকে চিঠি দেখাচ্ছি। এবং আপনারা জানেন সমস্ত কিছু কাজ যেন বহাল থাকে, উন্নয়ন হোক, সেটা আমরা চাইছি। এবং 5 কোটি টাকা এসছে, ইনকোয়ারি করে যেন টাকাটা ছাড়ে, এই অনুরোধ করছি। বড়লোকদের টাকা না ছাড়ে, গরিব মানুষদের টাকা না আটকায়, পুরসভাকে অনুরোধ করছি তারা যেন পুরো টাকাটা ছেড়ে গরিব মানুষকে দেয় এবং ইনকোয়ারি করে যেন দেয়, এই অনুরোধ।
পৌরসভা যেভাবে।